মাইকে আসলেই মাইক ফাটাই ফেলতেছে, আর জাতির কোনো দিক নির্দেশনার কিচ্ছু নেই। হুঙ্কার দিলেন, হাঙ্গামা করলেন, এইসব করে চলে গেলেন, না কোনো রাহনামাই হইল, না কোনো দিক নির্দেশনা হইল। লাফালাফি, হাঙ্গামা, টক্কর টক্কর, এইসব জিনিস আমাদের রুচির খিলাফ। এটা অন্য কোনো সংগঠনে গেলে এইগুলা পাবেন, আমাদের সংগঠনে এই ধরনের কোনো কিছু নাই। গায়ের বল আর টক্কর বাজানোর আপনার বিভিন্ন ধরনের কথা। আমাদের জমিয়তের মন মিজাজ আর আমাদের জমিয়তের মিজাজই হইল, মানসিকতাই হইল এই যে আমরা ইনসাফের সাথে, প্রেম ভালোবাসার সাথে, উখুওয়াত বরাদরির সাথে আমরা আমাদের দায়রাকে আমরা ওসি করতে চাই। আমরা নিজের আমাদের আকাবির থেকে পাওয়া মানসিকতার উপরে আমরা এই রাস্তায় চলতে চাই। রক্ত দিছি আরও দিব, শহীদ হব, এই করব সেই করব, একটা বেকার ফালতু মাহমল একটা কথা, যে কথাটা খারাপ লাগবে আপনাদের, প্রতারণামূলক কথা। আমি কোনোদিন রক্ত দিতে রাজি হব না, রক্ত দেওয়ার কোনো জায়গা নাই, কোনো মাহাল, কোনো পরিবেশ নাই। সংসদে একটা বিল উত্থাপন করে কাউকে গैর মুসলিম করার দিবেন, এখানে কিসের রক্ত দেওয়ার কোনো প্রয়োজন আসলো? আমাদের এই পরিভাষাকে পাল্টাইতে হবে। মৌলানা যে বলছেন প্রেম ভালোবাসার দাওয়াত সবাইকে দিব, ওখুওয়াত বেরাদরের দাওয়াত সবাইকে দিব, আমাদের সবাই এই রুচির মধ্যে সংশোধনী আনতে হবে। ওরা আমাদের হালকার মধ্যে এই এক জজবাত, যে কোনো সময় যে কোনো বাতিলের মোকাবেলা করার সময় রক্ত দিছি আরও দিব, শহীদ হব, এই করব সেই করব, একটা বেকার ফালতু মাহমল একটা কথা, যে কথাটা খারাপ লাগবে আপনাদের, প্রতারণামূলক কথা। আমি কোনোদিন রক্ত দিতে রাজি হব না, রক্ত দেওয়ার কোনো জায়গা নাই, কোনো মাহাল, কোনো পরিবেশ নাই। সংসদে একটা বিল উত্থাপন করে কাউকে গैর মুসলিম করার দিবেন, এখানে কিসের রক্ত দেওয়ার কোনো প্রয়োজন আসলো? আমাদের এই পরিভাষাকে পাল্টাইতে হবে। মৌলানা যে বলছেন প্রেম ভালোবাসার দাওয়াত সবাইকে দিব, ওখুওয়াত বেরাদরের দাওয়াত সবাইকে দিব, আমাদের সবাই এই রুচির মধ্যে সংশোধনী আনতে হবে। গায়ের বল আর টক্কর বাজানোর আপনার বিভিন্ন ধরনের কথা, মাইকে আসলেই মাইক ফাটাই ফেলতেছে, আর জাতির কোনো দিক নির্দেশনার কিচ্ছু নাই।
এই ধরনের রাহনামা কওম উলামায়ে কেরামের এই মিজাজ হওয়া উচিত নয়। প্রত্যেক মজলিসে মানুষকে কিছু আখলাকি খোরাক দিতে হয়, প্রত্যেক মজলিসে মানুষকে যে কোনো বিষয়ের সুন্দর একটা রাহনামাই আর দিক নির্দেশনার কথা বলতে হয়। হুঙ্কার দিলেন, হাঙ্গামা করলেন, এইসব করে চলে গেলেন, না কোনো রাহনামাই হইল, না কোনো দিক নির্দেশনা হইল। আমাদের দেশে মুসলমান নিয়ে বসবাস করি, আমাদের আলাপ আলোচনা লব লেহজার মধ্যে যদি প্রেম ভালোবাসা থাকে, হুসন খুবই থাকে, তাহলে আমাদের দায়রা আরো ওসি হবে, আমাদের পলিসি আরো ওসি হবে। আজরাহে মেহেরবানি আমাদের জমিয়তের মন মিজাজ আর আমাদের জমিয়তের মিজাজই হইল, মানসিকতাই হইল এই যে আমরা ইনসাফের সাথে, প্রেম ভালোবাসার সাথে, উখুওয়াত বরাদরির সাথে আমরা আমাদের দায়রাকে আমরা ওসি করতে চাই। লাফালাফি, হাঙ্গামা, টক্কর টক্কর এইসব জিনিস আমাদের রুচির খিলাফ। এটা অন্য কোনো সংগঠনে গেলে এইগুলা পাবেন, আমাদের সংগঠনে এই ধরনের কোনো কিছু নাই। আমরা নিজের আমাদের আকাবির থেকে পাওয়া মানসিকতার উপরে আমরা এই রাস্তায় চলতে চাই। আমরা জেনারেল শিক্ষিত ভাইদের, আওয়ামুন্নাস পাবলিক ভাইদের সবাইকে আমাদের সাথে মিশাইতে চাই, কিন্তু যদি আমাদের আলোচনা প্রেম ভালোবাসার হয়, দেশের তরক্কির হয়, তাহলে এটা আমাদের জন্য ফলপ্রসূ হবে। মৌলানা আমাদেরকে বলছেন পাকিস্তানের আওয়াম বাংলাদেশের খুশহালি আর তরক্কি চায়। हम भी कहते हैं कि पाकिस्तान के अवाम और पाकिस्तान की ममलकत की तरक्की हमारे दिल की आरज़ू है। हम पाकिस्तान के मिसल एक गैरतमंद हुकूमत, रियासत जितनी मजबूत होगी इतने हमारे लिए ये सहारा बनेगा। इसलिए हम भी चाहते हैं हम आपकी माली तरक्की और आपकी इज्तिमाइयत और पाकिस्तान के हर हैसियत से खुशहाली, ये हमारी दिली तमन्ना है। अल्लाह से दुआ करते हैं कि अल्लाह ताला पाकिस्तान को बिल्कुल ऊपर के मेयार पे ले जाए। जैसे एटमी ताकत है उसकी अल्लाह ताला दवाम बख्शे और माली हैसियत से भी उसको आगे बढ़ाए।
हम हमारे दिल से कहते हैं कि इतने दिन बाद हज़रत से मुलाकात और अब कल ही फिराकी हो जाएगी, ये हमारे बर्दाश्त के बाहर है। हम जैसे हमारे नाज़िम उमूमी साहब फरमाए थे अपने सिपासनामे में, हम बार बार हज़रत की ज़ियारत और हज़रत की आमद के मुतमन्नी हैं। हज़रत दुआ आप करें। अल्हम्दुलिल्लाह फलिल्लाहिल हम्दु रब्बिस समावाति व रब्बिल अर्ज़ि रब्बिल आलमीन व लहुल किब्रियाउ फिस समावाति वल अर्ज़ि व हुवल अज़ीज़ुल हकीम। अल्हम्दुलिल्लाहि अला कुल्लि हाल व अऊज़ु बिल्लाहि मिन हालि अहलिन नार। अल्हम्दुलिल्लाहि अला हिल्मिही बादा इल्मिही ওয়া আলা আফবিহি বাদা কুদরতিহি। আয় আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের তামাম মুর্দেগানদেরকে মাফ করে দেন। মৌত পর্যন্ত সিরাতে মুস্তাকিমের উপরে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সহি আকীদার উপরে আমাদেরকে দাইম কায়েম রাখেন। আয় আল্লাহ, ইসলামের তরক্কি দান করেন, মুসলমানদের কলবকে তাকতবর বানাই দেন, মুসলমানদের বাজুর মধ্যে শক্তি দান করেন। আয় আল্লাহ, তামাম বিশ্ব মুসলিম দিনদারির হাওয়ালায় একসাথে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে ইসলামী গয়রত হামিয়ত আর বিজাতি শক্তির অনুসরণ থেকে আমাদেরকে ইসলামী গয়রত হামিয়ত দান করেন, বিজাতিদের অনুসরণ থেকে আমাদেরকে দূরে রাখেন। আয় আল্লাহ, আমাদের ইসলামী তাকতকে বোলবালা করেন। আয় আল্লাহ, আমাদের জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশকে পথ চলার যত রুকাউট আছে এইগুলাকে উঠাইয়া দেন, আমাদের কমজোরিকে তাকত দিয়ে পাল্টাইয়া দেন। আল্লাহ, পাকিস্তান, হিন্দুস্তান আর তামাম মুসলমান মমালিকের আকওয়ামের মধ্যে ইত্তেহাদ, ইত্তেফাক আর মহব্বতের আপনার একটা মহব্বতের হাওয়া চালু করে দেন, আমাদের মধ্যে তৌফিক দিয়ে দেন একসাথে চলার। আল্লাহ হর শুরুর ফিতন থেকে পাকিস্তানকে হেফাজত করেন, বাংলাদেশকে হেফাজত করেন, তামাম মামালিকে ইসলামিয়াকে হেফাজত করেন। আল্লাহ দেশ পরিচালনায় ইসলামী মমলকতে যারা আসেন এদের মধ্যে ইসলামী গয়রত হামিয়ত জন্মাইয়া দেন আর বদ্দিনী এতাআত থেকে তনফুর নসিব করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি আল্লাহ মৌলানার হায়াতে তয়্যিবা তবিলা দান করেন, আমাদের যত কওমি রাহনামা সবার হায়াতে তয়্যিবা তবিলা দান করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।